হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি। আমি খাচ্ছি গোলা রুটি আর ছেলে খাচ্ছে ম্যাগি। তো এটাই আমাদের সকালের মেনু ছিল। তো সকালে রান্নাঘরে চলে এসেছি। এখন মাংসটা গরম করে নিচ্ছি। কালকের অল্প একটু মাংস ছিল, গরম করে নিচ্ছি। তো তারপরে আজকে রান্নাগুলো সেরে নেব সকাল সকাল, কারণ কালকে রাতেই রঙ্গনের বাবা চলে এসেছে। তো আজকে করছি উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা আর দু পিস লোটে মাছ নিয়েছি। এই মাছটা একরকম রেসিপি করব, তো আপনাদের সাথে শেয়ার করব। আর করব হচ্ছে 4 পিস কাতলা মাছ, এই মাছটা পোস্ত বাটা দিয়ে করব। তো চলুন বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের আজকে ভালো লাগবে। আমি এক এক করে এখন রান্নাগুলো করে নেব। তো প্রথমে করে নিচ্ছি উচ্ছে দিয়ে মিষ্টি কুমড়ো ভাজাটা। ভাজাটা ভেজে নিয়েই মাছটা বসাবো। তো ভাজা তুলে নিয়েছি দেখুন বন্ধুরা। দিয়ে এবার কড়াই পেতে দিয়েছি, মাছটা ভেজে নেব। আপনাদের কারা কারা আর কি লোটে মাছ খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের ভালো লাগে, আমরা লোটে মাছের ঝুড়িও করি, অনেক রকমের রেসিপি করি। তো আজকে একটু অন্যরকম করব। তো মাছগুলো ভেজে নিচ্ছি, কাতলা মাছটা। তো তার মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা, একটু পাকা পাকা লঙ্কা নিয়েছিলাম, ওগুলো একটু বেটে নিলাম। দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নিলাম। বেশি ঝাল হলে আবার অঙ্কন খেতে পারবে না, ওই জন্য একটু কম ঝাল দিয়েই করি রান্না, খুব বেশি ঝাল দিই না। তো পোস্ত বাটাটা একটু ভালো করে তেলে কষিয়ে নিয়ে একটু জল দেবো হালকা করে, কারণ এই মাছের ঝোলটা একটু গামাখা গামাখাই হয়। অল্প করে জল দিয়ে দেব, দিয়ে এবার একটু ঢেকে দেবো। তারপরে ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি কিন্তু প্রতিটা বন্ধুদের যাদের যাদের আমি ভিডিও দেখি তাদের প্রতিটা ভিডিও আমি পুরোটা ওয়াচ করি। আর এবার যাচ্ছি ছাদে, প্রচণ্ড মেঘ করে এসেছে, তো অনেক জামা কাপড় মেলা আছে, সেগুলো তুলতে যাচ্ছি। আপনাদের দেখাবো যে কেমন মেঘ করেছে আকাশে। দেখতেও অপূর্ব লাগছিল, কিন্তু যখন তখন এখন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, মানে মেঘ করার সাথে সাথে জামা কাপড় না তুললেই পুরো সব ভিজে যাবে। তো এখন আমি সব তুলে নেব জামা কাপড়গুলো। খুব ভালো লাগছিল, সব পরপর জামা কাপড় আছে। এবার এখন সব তুলে নিয়ে চলে আসবো নিচে।
দিয়ে বন্ধুরা দেখুন আমার মাছের ঝোলটা নামানো হয়ে গেছে। খেতে ভীষণ টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল খেতে। আর এবার করে নেব লোটে মাছটা। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত কিছু ছিল, আর পাকা লঙ্কাও ছিল। দিয়ে সব একসাথে বেটে নিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে এবার ওই একটা একটা করে লোটে মাছ এর মধ্যে ছেড়ে দেবো। কাঁচা লোটে মাছই, মানে আমি ভাজিও নি, কিছুই করিনি। একটা একটা লোটে মাছ ওর মধ্যে ছেড়ে দিয়ে আর গ্যাসটা একদম কমিয়ে ঢেকে দেবো। মাছটা এত সুন্দর খেতে হয়েছিল বা ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছিল, মানে ওই দিয়েই মনে হচ্ছিলো যেন সব ভাত খাওয়া হয়ে যাবে। আমরা ভালোবাসি লোটে মাছ খেতে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে লোটে মাছগুলো এক একটা করে কড়াইতে দিয়ে এবার ঢেকে দেবো আস্তে করে। এই যে হয়ে এসেছে। আমি একটা একটা করে পরে আবার উল্টে দিয়েছিলাম। এবার নামিয়ে নেব। আর এ দেখুন বন্ধুরা, জামা কাপড় দেখুন কত কেচেছি। আর এই যে রঙ্গনের বাবার ব্যাগ কালকে এনে রেখেছে ওখানে, সবই গুছানো হয়ে গেছে মোটামুটি। কিছু কেচেছি, আমারও কিছু জামা কাপড় সব ছিল কাঁচা হয়েছে, এগুলো সব এখন গোছাবো। আর এই যে প্রসাদ, ওখানে কেদারনাথ বাবার পুজোর প্রসাদ ফ্রিজের মাথায় রেখেছি। আর এখানে হচ্ছে ঋষিকেশের জল আছে, হরিদ্বারের জল আছে, আর কেদার বাবার জল আছে। সব গঙ্গা জল নিয়ে আসা হয়েছে ওখান থেকে, ওর বাবা নিয়ে এসে রেখেছে। এবার প্রায় 2টো বাজে, এখন ভাত বসিয়ে দিলাম। তো ভিডিওটা আর সন্ধ্যের পরে করিনি, একেবারেই রাত্রে চলে এসেছি। রাতের একটা তরকারি করে নিচ্ছি, আলু মিষ্টি কুমড়ো আর তোমার পটল দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। ওবেলায় তো দেখলেন অল্প অল্প মাছ তরকারি রান্না হয়েছে, তো দুপুরেই সব খাওয়া হয়ে গেছে। তো এখন এই তরকারিটা করে নেব, আর সঙ্গে করব লুচি। এবার আটাটা মেখে নেব। আপনারা হয়তো অনেকেই ময়দা লুচি খান, তো আমরাও খাই। তো মাঝে সাঝে বেশিরভাগ সময় আমি আটা লুচিই করি। আমাদের এখানে বেশ সাদা আটা পাওয়া যায়, সেই আটাটা নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আটাটা অনেকটা সাদা সাদা ভাব, তো এই আটাটা লুচিটাই আমি বেশি করি। তো এটা এখন আমি মেখে নেব ভালো করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমারও ভালো লাগবে ভিডিও করতে। তো এখন রঙ্গনকে 4টে 5টা ভেজে ওকে খেতে দিয়েছি। এবার আমাদেরগুলো সব পরপর করে ভেজে নেব। ও তো লুচি হয়েছে মানে প্রচণ্ড খুশি, কিন্তু একটা লুচি খেয়েছে ও। তো এই দেখুন বন্ধুরা, সব লুচিগুলো এবার ভেজে নিচ্ছি। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার একটা লাইক, একটা শেয়ার।